বৈঠক যেদিন বসাইছে ওই দিনই দুইজন মানুষের মৃত্যু হয়েছে। ওই দুইজন মানুষ ছিল আমাদের ফ্যামিলির মেম্বারে, আমার দুই চাচা আব্দুল আর হানান। রাত্রেবেলা আমার দাদু আবার কোরআন তেলাওয়াত করতো। তো সে একদিন কোরআন তেলাওয়াত করতেছিল, এই বটগাছের থেকে আমার দাদু নাকি কোনো চেহারা টেহারা কিচ্ছু না, যা সাদা কাপড় এরকম করে নামতাছে আস্তে আস্তে কইরা। দাদু এমনি ছিল হার্টের রোগী, দাদু এটা দেখার পর আর ঠিক থাকতে পারে নাই, সে ওইখানেই মৃত্যুবরণ করে। আমার নাম রুবায়েত হোসেন ইরফান, আমার বাসা পুলপার মসজিদের এখানে শেরে বাংলা রোড। কাহিনীটা মূলত হইতাছে আমাদের গ্রামে একজন খুবই জনপ্রিয় মুয়াজ্জিন ছিল, সিঙ্গাই রোডের ওইদিকে মানিকগঞ্জ। 1971 সালে স্বাধীনতার পর আমাদের এলাকার এদিকে যখন পুলপার মসজিদ নতুন নতুন শুরু হয়, পুলপার মসজিদ শেরে বাংলা রোড 1207 নম্বর রোড আর কি, রায়ের বাজার আর কি, সেখানে এলাকাবাসী এবং সবাই মিলা সিদ্ধান্ত নিছে আমাদের গ্রামের থেকে ওই মুয়াজ্জিনটা আমাদের এলাকার মধ্যে নিয়ে আসবে। তাকে নিয়ে আসার মেন কারণ হলো সে খুবই জনপ্রিয়, আর তার জনপ্রিয় হওয়ার কারণটা হচ্ছে জিন পালতো, যতটুকু সবাই বলছে আর কি। এখন আমাদের এলাকায় আনার পরও আমাদের এলাকার আশেপাশের এলাকা, আমাদের এলাকাও খুবই জনপ্রিয় হয়েছিল। কারণ হলো মানুষের যে যত দৈনিক ধরনের সমস্যা টমস্যা ছিল তার কাছে আসতো, তার কাছ থেকে সমস্যা সমাধান নিত। কারণ এটা করে করে সে আমাদের এলাকায় এবং পাশের অনেক এলাকায়ও খুব জনপ্রিয় হয়েছিল। তার নাম হচ্ছে মোহাম্মদ কুদ্দুস আলী। মসজিদের মধ্যে তাকে একটা রুম দেওয়া হয়েছিল, কিন্তু সে ওই রুমের মধ্যে থাকতে চায়নি। কেন থাকতে চায়নি সে এটা স্পেসিফিক করে বলেও নেই, বলতে চায়ও নেই। তাকে অনেকবার জিজ্ঞেস করছে, তাও সে বলেনি। এর কারণে এলাকাবাসী এবং সে মিলে চেয়ারম্যানকে বলার পর, মানে 1971 সালের পরের চেয়ারম্যান আমাদের সাদেক খান আর কি, সাদেক খানকে বলার পর আমাদের এলাকার মধ্যে আমাদের বাসার পাশেই 5 থেকে 7 ফুটের মধ্যে দূরত্ব হবে, ওইখানে একটা বাসা করে দিছে তার। আমাদের বাসার পাশে তার বাসার থাকার কারণে আমাদের বাসার থেকেই তখন এটা হলো আমার আব্বু, আমার চাচা, আমার ফুপি তখন সবাই একসাথেই থাকতো। আগেকার সময় সবাই জয়েন্ট ফ্যামিলি একসাথেই থাকতো। তো তখন রাত 2টা থেকে 3টা পর্যন্ত প্রায় 2 সপ্তাহের মতো টানা ফুল ফ্যামিলি মেম্বার সবাই এমন এমন আওয়াজ শুনতে পারছে, ওই আওয়াজের কোনো এক্সপ্লেনেশন নেই। প্রায় এক দেড় সপ্তাহ টানা শুনছে। এই এক দেড় সপ্তাহ টানা শোনার পর থেকে কারোর সাথে শেয়ার করা হয়নি, কারণ তারা নিজেরাও ঠিক ছিল না যে কিসের আওয়াজ এটা। সাউন্ডটা মূলত এরকম, মানে এতটুকু বলতে পারবো সাউন্ডটা শোনা যে কোনো মানুষ ভয় পাবে, ভয়ভীতি জন্মাবে তার ভিতরে। আমাদের তখন যে বাসাটা ছিল তখন ওটা ছিল টিনের বাসা, যেটা স্বাভাবিক। এখন সেই টিনের বাসায় রাত 2টা থেকে 3টা, সরি 2টা থেকে 4টা পর্যন্ত এরকম টাইমে, মানে ওই যে এক দেড় সপ্তাহ সময়টা, মানে আওয়াজটা শোনার পর আর কি, রুফটপে আর কি, মানে ইয়ে টিনের চালে আর কি, ওইখানে মানুষ হাঁটার শব্দ শোনা গেছে। কিন্তু প্রত্যেকবারই যখন আমার চাচা বা আমার আব্বু বা আমার দাদা, আমার দাদু যখনই বের হয়েছে কাউকে দেখতে পারেনি। এক দেড় সপ্তাহ এরকম চলে যাওয়ার পর কয়েকজনকে নিয়োগ করছিল আমাদের বাসার সামনে, মানে গার্ড হিসাবে রাখছিল আর কি, দারোয়ান। এখন তাদেরকে দেখার জন্য যে এটা কিসের আওয়াজ, তারাও এখানে বসছে কয়েকদিন, বসে দেখছে। তারা দেখার পরও আমাদের ওই বাসার চালের থেকে এরকম মানুষ চলার আওয়াজ হতো আর কি, কেউ এক্সপ্লেন করতে পারে না জিনিসটা কি। তো আমার দাদা আর দাদু ওরা সিদ্ধান্ত নিছে মুয়াজ্জিনে বলার, এবং ওরা বুঝতে পারছে যে অবশ্যই এটা মুয়াজ্জিনের সাথে কোনো সম্পর্ক আছে, যেহেতু সে জিন পালতো। তারা একদিন গেছে তার কাছে, তার কাছে যে সবকিছু বললো, সে সম্পূর্ণ এটা ডিনাই করে ফেললো, সে স্বীকার করতে চায় নাই। কিন্তু সে এটা স্বীকার করছে যে সে 2টা থেকে 4টা পর্যন্ত জিনদের সাথে কথা বলতো আর তাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের কাজ করে। তো কি কাজ এটাও সে বলেনি। আমার দাদা এটা বলার পর, দাদা কমপ্লেন নিয়ে যাওয়ার পর, তার কমপ্লেনের কোনো সমাধান না পাওয়ার পর গেছে চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যানকে বলার পর চেয়ারম্যান বলছে যেহেতু সে আমাদের এলাকার খুবই নামকরা একজন মানুষ, তাকে এত সহজে বের করা যাবে না, বৈঠক বসাইতে হবে। বৈঠক যেদিন বসাইছে ওই দিনই দুইজন মানুষের মৃত্যু হয়েছে। কারণ ওই দুইজন মানুষ ছিল আমাদের ফ্যামিলির মেম্বারে, আমার দুই চাচা আব্দুল আর হানান। এখন এই দুজন মারা যাওয়ার কারণ আমার দাদা আর দাদু মিলা তার কাছে কমপ্লেন দিছিল। তো এরপরে আব্দুল হানান দুজনে মারা গেছিল অ্যাক্সিডেন্টে। এখন এত কিছু বৈঠক টৈঠক হওয়ার পর আর এত ধরনের ঘটনা হওয়ার পর তাকে সিদ্ধান্ত নিয়েছে আবার মানিকগঞ্জ ফিরা দেওয়া হবে, মহাজিনকে আর কি, মহাজিনকে আরেকবার ফিরা দেওয়া হবে, কারণ উনি জিন পালতো। এখন যেহেতু আমাদের কমপ্লেন করার পর থেকে আমাদের ফ্যামিলি মেম্বারই মারা গেছে, তাই তাকে পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে মানিকগঞ্জে পাঠিয়ে দিবে। পরে যেদিন সে চলে যাবে, চলে যাওয়ার আগে সে আমাদের ফ্যামিলিতে তিনটা অভিশাপ দিয়ে গেছিল। অভিশাপটা হলো আমাদের ফ্যামিলি যে নতুন যে বংশধর হবে তার সমস্যা হবে, তার বাঁচা থাকার চান্স হবে না জন্মের সময় থেকেই আর সে যখন জন্ম হবে তো ওটার পর থেকে তার বাঁচা থাকার চান্স হবে না। আমাদের ফ্যামিলির আরো দুইজন মারা যাবে। সে চলে যাওয়ার পর দুই দিন পরেই আমার দাদু মৃত্যুবরণ করে আনফরচুনেটলি। এরপর 2002 এর ঘটনা, যখন আমার কাজিন জুনায়েদ হোসেন আর কি, সে যখন জন্ম নিছে আর কি, মায়ের পেটে থেকে বের হওয়ার পর থেকেই সে কান্নাকাটি করে নাই, আর বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে এটা ডাক্তার বলছিল। এখন তাকে রাখা হয়েছিল ইনকিউবেটরের মধ্যে আর, কারণ তার সমস্যার জন্য। ডাক্তারও বলে দিয়েছিল 80% চান্স ও আর বাঁচবে না, কিন্তু আল্লাহর রহমতে ও বাইচা যায় কোনো মতো ভাবে। মহাজিন যখন মানিকগঞ্জ থেকে আসছিল, আমাদের পুলপার মসজিদে দুটা কবর ছিল অনেক আগের। এই কবর ব্যাপারে কেউ জানতো না, এমনকি আমাদের এলাকার সর্বপ্রথম যারা মানুষ ছিল ওরাও জানতো না এই কবরের ব্যাপারে। কিন্তু ওই মহাজিন আসার পর বলতে পারছিল যে কবর দুটা কার। এখন এই কবর দুটা আমার মন নাই, কিন্তু বলতে পারছিল কবর দুটা কার। এখন এটা বলার পর থেকেই সবাই মানে মানা শুরু করছে যে সে আসলে জিন পালতো। এখন তাকে পাঠানোর পর থেকেই আমাদের এলাকার মধ্যে সবাই সুখ শান্তিতে ছিল, কিন্তু আমাদের ফ্যামিলিতে যত ধরনের অভিশাপ আসছে এরকম করে আমার দাদু মারা গেছে, আমার আরেকটা চাচা মারা গেছে, আর আমার ভাই সে অলমোস্ট মরতে গেছিল, কিন্তু আল্লাহর রহমতে বেঁচে গেছে। এখন সে চলে যাওয়ার পর সে যে দুটা কবর ছিল ওই কবরের থেকে রাত্রেবেলা আওয়াজ আসতো। আমাদের এলাকার মধ্যে যেসব চুর টুর এলাকার মধ্যে ঘোরাটোরা করতো, তারা সহকারে চেয়ারম্যানের কাছে, তারপর আমাদের বাসা যেহেতু মসজিদের পাশে, আমাদের বাসার লোকজনের কাছে কমপ্লেন করছে যে আমরা আসছিলাম এখানে চুরি করতে, কিন্তু শুনি বিভিন্ন ধরনের আওয়াজ। এখন ওর পরে একদিন আমার দাদু রাত্রেবেলা, আমার দাদু আবার কোরআন তেলাওয়াত করতো, তো সে একদিন কোরআন তেলাওয়াত করতেছিল, ওই কবর দুইটা কবর তো মার্বেলের কবর আর কি, ওই দুইটা কবরের মাঝখানে ছিল একটা গাছ, বট গাছ আর কি। এই বট গাছের থেকে আমার দাদু নাকি সাদা কাপড় আলা, মানে কোনো চেহারা টেহারা কিচ্ছু না, যা সাদা কাপড় এরকম করে নামতাছে আস্তে আস্তে কইরা। সে যখন নামে, এখন আমার দাদু এমনি ছিল হার্টের রোগী, দাদু এটা দেখার পর আর ঠিক থাকতে পারে নাই, সে ওইখানেই মৃত্যুবরণ করে। চলতিতে আমি বিভিন্ন মানুষের বিভিন্ন ইন্টারভিউ দেখা এরকম ভয়ানক কিছু কাহিনী ভাবছি, যেহেতু ইন্টারেস্টিং তাই চলতির মধ্যে আমি শেয়ার করা প্রয়োজন মনে করছি, কারণ মানুষের জানতে হবে যে আমাদের পৃথিবীতে এগুলি বলা আসলে কিছু আছে, আর মানুষের জানা উচিত পৃথিবীতে এমন অনেক কিছু আছে যেটা মানুষ বুঝে না, ওইগুলি প্রয়োজন সবার কাছে বার্তা পৌঁছানো।